এতগুলো eyeshadow palette আছে, এদের মোস্ট ডিমান্ডিং একটা palette. Hi everyone, welcome back to our channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার eyeshadow collection. আমার কাছে কি কি eyeshadow আছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা বেশি লং না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমার কাছে ঠিক এতগুলো eyeshadow palette আছে। যেহেতু আমি ঠিক অতটা আই মেকআপ করি না, সেক্ষেত্রে আমার কাছে এই কটাই আছে যেগুলো আমি প্রায় অনেক কদিন আগে কিনেছি, কিছু রিসেন্ট কেনা, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমার কাছে one two three four five six. তো চলো দেখা যাক যে কি কি আছে এগুলো। তো ফার্স্টে শেয়ার করবো এই eyeshadow প্যালেটটা। এই eyeshadow প্যালেটটা আমার লাইফের ফার্স্ট eyeshadow palette. তো এটা আমি একটা লোকাল মার্কেট থেকে কিনেছিলাম। এটা আমার জীবনের ফার্স্ট একটা প্যালেট। তো মানে এর অবস্থা ঠিক এরকম হয়ে গেছে, মানে এটার প্রায় তিন বছর আগে কেনা, এরকমই হবে। তো ঠিক এরকম অবস্থা হয়ে গেছে। পিগমেন্টেশনটা খুবই ভালো, তো তোমাদেরকে আমি দেখাই। দেখো পিগমেন্টেশনটা সত্যিই খুব ভালো, সেক্ষেত্রে আমি প্যালেটটা রেখে দিয়েছি যদি কখনো কাজে লাগে। এর মধ্যে সবকটা ম্যাট আছে, ম্যাট eyeshadow palette. তো তারপরে নেক্সট হচ্ছে সুইস বিউটির একটা eyeshadow palette তো নয় এটা, এটা হচ্ছে কনসিলার প্যালেট। এটা আমি আমার ভিডিও রিভিউতে শেয়ার করেছি আগের ভিডিওতে, তোমরা যারা যারা এখনও দেখোনি ভিডিওটা আমি নিচে দিয়ে দেবো, তোমরা দেখে নিও ডেসক্রিপশনে। তারপরে আছে হচ্ছে এই পপেক্সর একটা প্যালেট, যেটা আমার মোস্টলি ফেভারেট, যেটা মানে আমি এখন ইউজ করে আছি। আমার সত্যি এই দুটো eyeshadow খুবই ফেভারেট, যেটা আমি এখন অ্যাপ্লাইও করে আছি, তোমরা দেখতে পারো। আমার খুবই ভালো লাগে, এটা আমি সবসময় ইউজ করি বলতে গেলে। তো এখানে ছিল হচ্ছে একটা লুজ পাউডার, আর এটা হচ্ছে ব্লাশ, এটা হচ্ছে হাইলাইটার, এই দুটো হচ্ছে eyeshadow. তো পিগমেন্টেশনটা দেখাই, জাস্ট ওয়াও, ঠিক আছে, জাস্ট ওয়াও। মানে এতটা পিগমেন্টেড যে কি বলবো, সত্যি খুবই ভালো। ব্লাশারটা কখনোই ইউজ করা হয় না, যেহেতু ওইটুখানির মধ্যে থাকে, তো ওই সেক্ষেত্রে ব্রাশে ইউজ করা যায় না। তো হাইলাইটার অ্যান্ড আইশ্যাডোটা আমি ইউজ করি। তো তারপরে আছে হচ্ছে আমাদের একটা ব্লাশ প্যালেট, যার মধ্যে হাইলাইটার অ্যান্ড ব্লাশ দুটোই আছে। তো এই যে এর অবস্থাটা, এগুলো আমি করিনি, তো জাস্ট ইগনোর। তারপরে হচ্ছে হাইলাইটার, আমাদের হাইলাইটারের তিনটে শেড আছে।
আমি এখানকার হাইলাইটারগুলো সত্যি ইউজ করি না, আমার পছন্দ না, কিন্তু ব্লাশারগুলো জাস্ট ওয়াও। হাইলাইটার আমার অতটাও পছন্দ না, বাট ব্লাশারের কোয়ালিটি সত্যি অসাধারণ। তারপরে আছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্যালেট, যেটা আমি মনে করি যে এটা এখন সবার কাছেই আছে বলতে গেলে। তো এই প্যালেটটা হুডা বিউটি নিউডের একটা প্যালেট, যেটা কপি, অবভিয়াসলি কপি। এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল প্রায় দুশো টাকা, দুশো আড়াইশো টাকার মধ্যে। তো এই যে যেটা দুটো গ্লিটার একদম নষ্ট হয়ে গিয়েছে, মানে আমি ইউজ করে ফেলেছি কোনো কারণে। আর এই কালারগুলো আছে, সত্যি শেডগুলো খুবই ভালো, বাট আমার কখনোই ইউজ করা হয় না। আমি অতটা eyeshadow ইউজ করি না, আর এটা তো ইউজ করাই হয় না। এর সাথে তোমরা একটা ছোট মিররও পেয়ে যাবে, যেটা সত্যি খুবই ভালো। তো এটার পিগমেন্টেড পিগমেন্টেশনটা তোমাদেরকে দেখাই আমি। সত্যি কথা বলতে দুশো টাকা হলেও বাকি পিগমেন্টেশনটা ওয়াও, জাস্ট ওয়াও, কিন্তু আমার ইউজ করা হয় না। এর মধ্যে গ্লিটারগুলো তোমাদেরকে দেখাই, শিমারি যেগুলো আছে ওগুলো খুবই ভালো। এই যে। তো তারপরে আমাদের যেটা মানে প্রায় এক বছর আগে যেটা ট্রেন্ডিংয়ে ছিল, তো সেই খাতিরে আমিও কিনে ফেলেছিলাম এই eyeshadow প্যালেটটা, যেটা four in one eyeshadow palette, ঠিক আছে? তোমরা সবাই জানো, আশা করছি এগুলো সবার কাছে আছেও। এই যে four in one eyeshadow palette, যেটার মধ্যে থেকে আমার অবস্থাটা ঠিক এরকম হয়ে গেছে। আর ইউজ না করতে করতে না এর মধ্যে মানে কেমন একটা হয়ে গেছে, তো আমি এটা ইউজ করি না, এটা আমি ফেলেও দেবো। তোমাদেরকে দেখাই পিগমেন্টেশনটা। এটারও পিগমেন্টেশন সত্যি খুবই ভালো। গ্লিটারি দেখায়, এটা হচ্ছে ম্যাট, এটা গ্লিটারি, আর এটা হচ্ছে শিমারি। তো এইগুলোই। এটা হচ্ছে আমাদের গ্রিনের কাউন্টার, এটা হচ্ছে আমাদের পার্পল কাউন্টার, এটা হচ্ছে আমাদের ব্লু কাউন্টার, আর এটা হচ্ছে আমাদের অরেঞ্জ কাউন্টার। তো এগুলো খুবই ভালো। তো এখান থেকে দেখাই তোমাদেরকে এইটা, এটা আমি অনেকবার ইউজ করেছি, আমার খুব ভালো লাগে। ব্লুর এই কালারটা সত্যি জাস্ট ওয়াও, আমার তো খুবই ভালো লাগে, কিন্তু কখনো ইউজ করা হয় না। এটা আমাদের ব্লু কাউন্টার থেকে আমাদের ব্লু eyeshadow. এই হচ্ছে আমার eyeshadow, এই হচ্ছে আমার আইশ্যাডোর কালেকশন। আমার কাছে এই ছটাই আছে। তো নেক্সট আমি যদি কিনি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এগুলোই আছে আমার কাছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। হেল্পফুল লেগে থাকলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।